আপনারা জানেন যে গাছগড়া গ্রামে এটা কোরআন শরীফ পোড়া হয়েছিল। আমি যেহেতু ওই এলাকার, একটু 2 মিনিট সময় আমি একটু বেশি চাচ্ছি। রূপনারায়ণপুরা ইউনিয়নের মানুষ যে উপকার করেছেন আওয়ামী লীগের সভাপতি সাহেব এবং তার পরিবারের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, ওনার বাবা আব্দুল হাকিম সাহেবকে দুইবার ভোট দিয়েছেন রূপনারায়ণপুর ইউনিয়নের মানুষ। সারা নালিতাবাড়ী মানুষ দিচ্ছেন, রূপনারায়ণপুর ইউনিয়নের মানুষ বেশি দিচ্ছেন। ওনার চাচা এবং শ্বশুর নূর হোসেন চেয়ারম্যান সাহেবকে তিনবার ভোট দিয়েছেন, ওনাকেও একবার ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেছেন রূপনারায়ণপুরা ইউনিয়নের মানুষ আওয়ামী লীগের সভাপতি মোস্তফা সাহেবকে। এখানেই শেষ নয়, উপজেলা নির্বাচন আওয়ামী লীগ থেকে 3 জন প্রার্থী, ছাগলের 3 নাম্বার বাচ্চা ছিল উপজেলা আওয়ামী লীগের সভাপতির ছোট ভাই মরহুম গোলাম ফারুক সাহেব, ওনার জামানত বাজেয়াপ্ত হইতো যদি রূপনারায়ণপুর ইউনিয়নের মানুষ 5টি কেন্দ্রে বিপুল ভোটের বিনিময়ে তাকে পাস না করাইতো। রূপনারায়ণপুর ইউনিয়নের মানুষ দলমত নির্বিশেষে এদেরকে সবসময় শ্রদ্ধার আসনে বসিয়ে রেখেছেন, দেবতার আসনে বসিয়ে রেখেছেন, মুরব্বীর আসনে বসিয়ে রেখে সম্মান শ্রদ্ধা করে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে। তারা যখন আওয়ামী লীগের নেতৃত্বে প্রতিষ্ঠিত হইল, তখনই সবচাইতে বড় আতঙ্কের কারণ হয়ে গেল রূপনারায়ণপুর ইউনিয়নের মানুষের জন্য তারা, ওই পরিবার। এই কোরআন ধর্মগ্রন্থ জ্বালিয়ে আগুন দিতে হবে, আগুন দিয়ে মামলা করতে হবে, এইটার আর কোন সারা নালিতাবাড়িতে আর কোন এলাকায় জায়গা খুঁজে পান নাই। উনি জায়গা পাইলেন রূপনারায়ণপুর ইউনিয়নের অন্তর্গত গাছগড়া গ্রামেই পাইলেন। এটা কি অন্য এলাকায় ঘটাইয়া দিতে পারতো না? সেই হিসাবে রূপনারায়ণপুর ইউনিয়নের প্রত্যেকটা মানুষ আজকে প্রতিবাদে ফুঁসে উঠেছে এদের বিরুদ্ধে। ওই গতকালকের মামলায় এদেরকে আসামি অন্তর্ভুক্ত করা হয় নাই। আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো, শেরপুর জেলায় 5টা হত্যা মামলা দায়ের হবে, ইতিমধ্যে 2টা হয়েছে। সেই বাকি মামলাগুলোতে আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক এবং সাবেক সেক্রেটারি জেনারেল ফজলুল হক নালিতাবাড়ির সিনিয়র কোন নেতৃবৃন্দর চোখের পানি বাইর করতে বাদ দেয় নাই। এই ফজলুল হক সালাম সাহেবের গায়ে হাত তুলেছে, আব্দুল হালিম উকিলের জানাজায় বদিউজ্জামান বাদশার সাথে বেয়াদবি করেছে। এই সব বেয়াদবদেরকে ওই বাকি মামলাগুলোতে অন্তর্ভুক্ত করে জনতার মনের ক্ষোভের মূল্যায়ন প্রশাসন করবে। এই আহ্বান আমি আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে সরকারকে, সরকারের প্রতিনিধি, উপজেলা নির্বাহী অফিসার, আর্মি প্রশাসনে যারা আছেন, সাংবাদিক সমাজ, তাদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা লিখুন, এতদিন লিখতে পারেন নাই, যাদেরকে এইসব অত্যাচারীদেরকে এইসব মামলা যেন শেরপুরের মামলা অন্তর্ভুক্ত করা হয়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় এই কোরআন আমি নাজিল করেছি, এর হেফাজত আমিই করব। যুগে যুগে তাই প্রমাণিত হয়েছে। আসমানি কিতাবের প্রতি যারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে তাদের অস্তিত্ব পৃথিবীতে নাই। আমি বিশ্বাস করি এই গাছতলায় যারা কোরআন জ্বালিয়েছে তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, পৃথিবীতে থাকবে না, নালিতাবাড়িতে থাকবে না। কিন্তু এই যে আব্দুল্লাহ মৌলানারা, এই কামালরা, হজরত মেম্বাররা, এরা তৌহিদি জনতা ইমানের বলে বলিয়ান হয়ে ইমানের খাতায় নাম লেখাইছে, ইমানের স্কুলে ভর্তি হয়েছে, ছাত্রত্ব টিকিয়ে রাখার জন্য আল্লাহকে জানান দিতে গিয়েছিল যে আল্লাহ আমরা এটা প্রতিবাদ করি, আমরা ইমানদার। তারা শুধু একটা মিছিল করছিল, তৎকালীন প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত দাবি করছিল। সেই কারণে এদেরকে মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস জেল খাটিয়েছেন, লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত করেছেন। এই যে জাহিদুল দর্জির কাজ করে একটা গরিব মানুষ, তার স্ত্রী সন্তান 9 মাস 6 দিন কেঁদেছেন, অর্ধাহারে অনাহারে থেকেছেন। আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই আল্লাহর পক্ষ থেকে যে শাস্তি এদের জন্য আসবে সেটা তো আসবেই মাস্ট, রোধ করার ক্ষমতা কারো নাই। ফেরাউন নমরুদ টিকে নাই, ফেরাউন নমরুদের সুরে সেই রূপে নতুন আবির্ভূত হাসিনারাও টিকতে পারবে না।